আসসালামু আলাইকুম বন্ধুরা, কদিন আগে একজন স্কুল ছাত্রীকে সীমান্তে হত্যা করলো এবং আবার বর্তমানে একজন যুবককে আবার একজনকে আবার ওই সীমান্তে হত্যা হত্যা করছে বিএসএফ ভারতের। ভারত খালি সীমান্তে মানুষ মারতাছেই, এটার আসলে সমাধান হওয়া উচিত, এর মধ্যে তো চলবো না। বাংলাদেশে খালি মানুষ মারে, বাংলাদেশ কি বিজিবি কোনো সময় ভারতের লোক মারে? মারে না তো। ওই যে একবার কদিন আগে পাঁচজনকে আটক করছে, বাংলাদেশ সীমান্তে ঢুকে আছে, পারতো না গুলি করতে, গুলি করে মারতে সীমান্তের ভিতরে ঢুকে আছে, তো মারে না, তারা আটক করছে। তো ভারত সীমান্তে গেলে বা ধারে গেলে তারা আটক করুক, তারা হত্যা করে নেয় এবং আবার লাশ লইয়া যায়, দু একদিন পর লাশ ফিরিয়ে দেয়। এটা কোন ইয়া? মানে এখন কি আগে সরকার আছে যে এখন মানুষ মারবো খালি? এখন যে সরকার আছে অবশ্যই ব্যবস্থা নিব এবং কঠোর হবে এই বিষয়ে। এবং বাংলাদেশের বিজিবি অত্যন্ত সাহসী, তার এই বিষয়ে অত্যন্ত কঠোর হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।